এই শীতে ভাপা পিঠা এমনভাবে বানান যেটা খেয়ে সবার মুখে লেগে থাকবে। আজকের পিঠাগুলোর মধ্যে একটু ভিন্নতা রয়েছে। দ্বিগুণ স্বাদের এই ভাপা পিঠা কিভাবে তৈরি করবেন আজকের টিপস সহ শেয়ার করব। খেতে অনেক বেশি মজাদার আর বানানো কিন্তু খুবই সহজ। ঘরে থাকা ভাতের হাঁড়িতে আপনি এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন ঝটপট রেসিপিটা দেখে নিই। ভাপা পিঠা বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বলে 4 কাপ নিয়ে নিচ্ছি আতপ চাউলের গুঁড়া। এটা ভেজা আতপ চাউলের গুঁড়া, চাইলে আপনারা শুকনোটাও এখানে ব্যবহার করতে পারেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। হাত দিয়ে লবণটা এই চালের গুঁড়ার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে লবণটা খুব ভালোভাবে চাউলের গুঁড়ার সাথে মিশিয়ে নিতে হবে। যখন মেশানো হয়ে যাবে ওই পর্যায়ে এখানে আমি জাল করে নেওয়া লিকুইড দুধ দিয়ে দিচ্ছি অল্প অল্প করে, আর হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চাইলে এখানে পানিও ব্যবহার করতে পারবেন, তবে ভিডিও শুরুতেই বলেছি আজকের ভাপা পিঠাগুলো একটু ভিন্ন স্বাদের বানাবো। ভাপা পিঠার টেস্টটা দ্বিগুণ করার জন্য দুধটা অবশ্যই ব্যবহার করতে হবে। অল্প অল্প করে দুধ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে এরকম দলা দলা করে মিশাতে হবে। দেখতেই পাচ্ছেন হাত দিয়ে মুঠি করলে সেটা মুঠি হয়ে যাচ্ছে, আবার ইজিলিভাবে কিন্তু সেটা ভেঙেও যাচ্ছে। ঠিক এরকমভাবে চালের গুঁড়াটাকে মেখে নিতে হবে। আর এখানে আমি হাফ কাপ দুধ নিয়েছিলাম। হাফ কাপের অর্ধেকটার একটু বেশি পরিমাণ আমার দুধ লেগেছে, আর অর্ধেকের একটু কম পরিমাণ দুধ কিন্তু রয়ে গেছে। তবে আপনাদের ক্ষেত্রে কম বা বেশি লাগতে পারে। এখন এগুলোকে চেলে নিতে হবে। তার জন্য একটা মিক্সিং বোল নিয়েছি আর সেই সাথে নিয়েছি একটা ছাঁকনি। আমি এখানে ছোট ছিদ্রযুক্ত ছাঁকনি নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু এটা মোটা ছিদ্রযুক্ত ছাঁকনি ব্যবহার করতে পারেন। আর এভাবে হচ্ছে চাউলের গুঁড়িগুলো দিয়ে এভাবে হাত দিয়ে ডলে ডলে ছেঁকে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি চেলে নিয়েছি। আর ঠিক এই পর্যায়ে হচ্ছে ভাপা পিঠাটা বানিয়ে নিতে হবে। আর ভাপা পিঠা বানানোর জন্য আমি এরকম ছোট একটা ছাঁচ ব্যবহার করছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ছাঁচে ভাপা পিঠা বানাতে পারেন, তবে এই ছাঁচগুলো দিয়ে ভাপা পিঠা কিন্তু অনেক সুন্দর হয়। এগুলো বাজারে কিন্তু কিনতে পাওয়া যায়, যে কোনো কোকারিজের দোকানে খুঁজলেই কিন্তু পেয়ে যাবেন। তো যাই হোক, এখন ছাঁচের ভিতরে আমি কিছুটা চাউলের গুঁড়ি এরকমভাবে ছড়িয়ে দিয়েছি। এর মাঝ বরাবর হচ্ছে আমি খেজুরের গুড়টা দিয়ে উপরে একটু নারকেল দিয়ে দিচ্ছি। এটা ফ্রেশ নারকেল, তবে নারকেলটা না দিলেও কিন্তু এই ভাপা পিঠাগুলো বানানো যাবে, তবে দিলে খেতে বেশি টেস্টি হবে। এরপর হচ্ছে উপরে কিছুটা চাউলের গুঁড়ো দিয়ে আমি কভার করে নিচ্ছি আর হালকা একটু প্রেস করে নিচ্ছি। পিঠাটা সব পাশে কিন্তু হাত দিয়ে এরকমভাবে হালকা করে একটু চাপ দিয়ে ভরে নিতে হবে। তারপর হচ্ছে ভরে নেওয়া হয়ে গেলে এখানে আমি একটা ভেজা নিংড়ানো কাপড় নিয়েছি, আর কাপড়টা কিন্তু খুবই পাতলা হতে হবে, সুতি হতে হবে। তারপর হচ্ছে কাপড়টা দিয়ে পুরোটা কভার করে দিয়ে এখন হচ্ছে পিঠাগুলো বানিয়ে নিতে হবে। তো আজকের ভাপা পিঠাগুলো আমি ভাতের হাঁড়িতেই বানিয়ে নিব। এর জন্য আমি হাঁড়ি থেকে অর্ধেকের কিছুটা বেশি পরিমাণ পানি দিয়েছি।
এরপর হচ্ছে উপরে একটা ছাঁচ ব্যবহার করেছি, এরকম ছাঁচও কিন্তু আপনি যে কোনো কোকারেজের দোকানে পেয়ে যাবেন। তো এখন হচ্ছে চারপাশে যেন ভিতর থেকে গরম ধোঁয়াটা না বের হয়ে যায়, অর্থাৎ গরম বাতাসটা যাতে না বের হতে পারে, সে কারণে আমি কিছুটা আটা গুলিয়ে চারপাশে দিয়ে কভার করে দিচ্ছি। এতে করে ভেতর থেকে গরম বাতাসটা বের হতে পারবে না। এরপর হচ্ছে যখন পানিটা একদম ফুটে উঠবে, উপর থেকে ধোঁয়া বের হবে, ওই পর্যায়ে হচ্ছে পিঠাগুলো দিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন। তারপর হচ্ছে এরকমভাবে একটু হাত দিয়ে একটু নাড়া দিয়ে দিতে হবে, এতে করে কিন্তু ভাপা পিঠাটা খুব সহজে বের হয়ে যাবে ছাঁচ থেকে। তারপর হচ্ছে কাপড় দিয়ে কভার করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিট অপেক্ষা করতে হবে। তো এই পিঠাটা হতে থাক, আমি আরও একটা ভাপা পিঠা ছাঁচে ভরে দেখাচ্ছি। প্রথমে হচ্ছে চাউলের গুঁড়ি দিয়ে, তারপর খেজুরের গুড়, নারকেল, তারপর হচ্ছে আবারও চাউলের গুঁড়ি দিয়ে এভাবে কভার করে নিতে হবে আর হালকা একটু প্রেস করে নিতে হবে। 4 থেকে 5 মিনিট পর আমার ভাপা পিঠাটা কিন্তু তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, আশা করছি দেখেই বুঝতে পারছেন। পিঠাটা আমি নামিয়ে নিচ্ছি। জাস্ট হাত দিয়ে এরকম চেক করলেই বুঝতে পারবেন এটা সেদ্ধ হয়েছে কিনা। আর দেখতেই পাচ্ছেন পিঠাটা কত সুন্দর হয়েছে। তো পরবর্তী পিঠাও আমি দিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু পরপর আপনি পিঠা বানিয়ে পারবেন। আর চুলা আঁচটাকে অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে, একদম হাইটে রাখা যাবে না, তাহলে পানিটা খুব দ্রুতই শুকিয়ে যাবে আর পিঠাগুলোও কিন্তু তেমন একটা বানাতে পারবেন না। তাই মিডিয়াম আঁচে রেখেই পিঠাগুলো বানাতে হবে একটু সময় নিয়ে, প্রায় 4 থেকে 5 মিনিট ঘড়ি ধরে। তারপর হচ্ছে পিঠাগুলো নামিয়ে নিতে হবে। আর এভাবে পরপর আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। আর এই পিঠাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি, এর ভেতরটা কতটা সুন্দর হয়েছে, খেজুর গুড় আর নারকেলের পুরো ভরা। এই পিঠাগুলো খেতে অনেক টেস্টি হয়েছিল। আজকের টিপসগুলো ফলো করে আপনারাও কিন্তু ঘরে এরকম ভাত রান্না করার পাতিলেই কিন্তু মজাদার ভাপা পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। এই শীতে একবার হলেও বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের পিঠাগুলো খুবই সুন্দর হবে। আমার আজকের পিঠা রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।